পাথর দিয়ে কোন কাপনুন পেশ কোন মানে হয়ে যাও কলা সাজে হয়ে গেছে লোহা লক্ষ টামা পিতে যা কিছু বলেন এর কিচ্ছু বানাইতে হাত দেয় নেই পাঁচটা জিনিস বানাইছে মাত্র আল্লাহ তার কুদরতি হাত দিয়ে একটা হলো তার আরস আর সে আজিম বানাইছে আল্লাহ নিজে হাত দিয়ে দুই নম্বরে জান্নাতে আদন আটটা জান্নাতের মধ্যে জান্নাত ও адনিন তাজরিমিন তাহতি আধার একটা জান্নাত ইনাব জান্নাত আদব এটা আল্লাহ তাআলা হাদদে বানাইছে জান্নাতে ফেরদাউস আল্লাহ হাদদে বানাই নাই ওটা কোন করে বানাইছে তিন নম্বরে আল্লাহর কলমটা বানাইছে যে কলম আল্লাহ লেখেন ওই কলমটা বানাইছে হাত দিয়ে এক কে ওর পছন্দমতো বানাইছে কলম 104 কা আজমালি কিতাব লেখছে বান্দার তাকদীর লিখে ওই কলম দিয়ে চার নম্বরে

বলেন বলেন সবাই আমান আমার সাথে আমি বলি তারপরে পরে বলেন অনেকেই পারে না আমান্তু বিল্লাহি আমালা ইকাতেহি ওয়া আখিরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা সাতটা কথাকে পূর্ণ বিশ্বাস না করলে আপনি মোমেন হতে পারেন নাই সাতটা কথা কি এক নম্বরে আমন্ত আমি আল্লাহকে বিশ্বাস করি অমালা ঘি ফের বিশ্বাস করি ফেরেস্তা আছে না নাই

সব কিতাব ডিলেট হয়ে গেছে সব কিতাবের টেম্পার বাতিল শেষ কালে কেমন পর্যন্ত চলবে মাত্র একটি কিতাব সেই কিতাবের নাম আ কি শিকার করেন কি এখন আর তৌরাতের হুকুম চলবে না ইঞ্জিলের হুকুম চলবে না বাইবেলের হুকুম চলবে না মুসা আলাহামের কোন সরিয়া তখন চলবে না যদি কোরআনের সমর্থন না করে ইসা আলাহামের আনিত কোন সরিয়া চলবে না যদি কোরআনে হাদিসের সমর্থন না করে কথা বলেন ঠিক ঠিক না আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে উচ্চারণ করি বা রসুলিহি এবং সমস্ত রসুলকে মানি আদম থেকে নিয়ে ইসা আলাহ পর্যন্ত সব নবী রসুল শ্রদ্ধার পাত্র আমরা কাহার কিস করি না কেউ রে করে দেখি না কেউ আমাদের কাছে অশ্রদ্ধার পাত্র না আমরা প্রত্যেকের নাম বলতে গিয়ে আলাইহ ইসালাম শব্দ ব্যবহার করি মুসা আলাইহ ইসাল বলে না মুসা আলাই ঈসা আলাইহ ইসালাম ইউসুফ আলাইহ ইসালাম ইব্রাহিম আলাইহ ইসালাম আমরা সব নবী রসুলকে শ্রদ্ধার সাথে উচ্চারণ করি তাদের নামকে সেভাবে আমরা বলি

আমার নবীর সাইনবোর্ড ব্যবহার করে আমি গতকালকে নিয়ে আসছি আমার মোবাইলের মধ্যে আসামি আমি দেখাইতে পারি খ্রিস্টানরা বর্তমানে কোরআনের এভারেস্টে কোরআন বানানোর চেষ্টা করতেছে কয়েকটা সুরা দি একটা পাড়ার মতো এরকম বানাইছে আমি ওর মধ্যে দুই সুরা ফটো করে নিয়ে আসছি সুরার নাম রয়েছে সুরাতুল মুসলিমুন সুরা মুসলিমুন নিজেরা নিজেরা আয়াত বানায় বানায় রাখছে একটার সাথে একটা মানে না কোনদিন মিলাইতে পারবি না

তৎকালীন পণ্ডিত मिস্টার আবুলাহ আবু সহ সে কিন্তু বিশ্ববিখ্যাত শিক্ষিত ছিল তার উপাধি ছিল আবুল হাকাম গ্যালিদের পিতা বিদ্যা সাগর আবু সকলে সম্মিলিত চেষ্টা ছালায়া সূরা একটা লেখছে আলকারিয়া ক্বারিআতু মাল ক্বারিআহ अमा আদ্রাকাল ক্বারিআহ এটা আমাদের একটা সূরা না এর আগে নেস্টে লেখছে আল ফিলু মাল ফিল अमा আদ্রাকামাল ফিল জিসমুহু জামবুহু কलील আবু আবু জাহের অর্ডার দিচ্ছে পন্ডিতদেরকে তোরা একটা সুরো বানাই আমারে দেখা এটা কি দেখবো মোহাম্মদের আল কারিয়া তুমাল কারিয়া অমা আদ্রা কামাল কারিয়া কোন কাল ফরাসের এই সুরের মতো হয় নাকি যদি মেলে তাহলে কাবার গায়ে জুলে দিয়ে বলবো মোহাম্মদ তুমিও সুর বানা আমরা বানাইছি দেখো একটু পার্থক্য তবে আগে আমার দেখাই নি আগেতে তো নিয়া নিয়ে হুজুর চাল কারিয়া তুমাল কারিয়া লিখে জুলোই রাখছে মানে কি একটা খটখটি হবে একটা ঝাঁকুনি হবে অমহাদ্রা কারিয়া জানো সেই ঝাঁকুনিটা কি এও মায়া কোন উন্ন না পার শীল এই পাটিগুলো যেমন বিছেনু মানুষগুলো সব সেই ঝাঁকিতে সব বিশেণু হয়ে যাবে এও মাইয়া কোন উন্ন না শুকাল পার অতকুনুল জিবালু জীবা ইগনিল মানফুস এরাকে কতদিন শুনে নাই কথাগুলো আর পাহাড়গুলো উলন্ত দুরুবালির মতো উঠতে উঠতে আকাশের দিকে উড়িয়ে চলে যাবে তার কোন খবর থাকে না ইলাল কারিয়ামাল কারিয়াতাল আর ওনার পণ্ডিতরা সূরা একটা বানাইছে আলফিল ফিলুল ফিল আর মাআদ্রাকাল ফিল জিসমুহু তবিল ওয়া জামবুহু কलील সূরা বানাইছে আবু জাহেল পড়ে কয় যে এর মানে কি

সুরা বানাই দিয়েছে খ্রিস্টানরা মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য আরে তোর انجিল আর তোর বাইবেল তুই বিকৃতি করে ফেলাইছিস আমার কুরআন আমার আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুলা হাফিজুর আমি রাজি করেছি সংরক্ষণ আমি করব লিখিত কুরআনের ভিতরে কলম ডুবাবই আরে লিখিত কুরআন পড়ায় সে করে দিবি সিনার ভিতরে দুই কোটির উপরে কুরআন শরীফ সংরক্ষিত এইটা পড়াবি কি দিয়া কথা কোন ঠিক না একটা আয়াত রদবদল করতে পারবি না এক মাস দেড় মাস দুই মাসে কুরআনের হাফেজ হয় তোর গোটা পৃথিবী ধরে একটা ইঞ্জিলির হাফেজ দেখা দিই

আরব জাতি হিন্দু মানুষ বুদ্ধ মানুষ খ্রিস্টান মানুষ কাফের মানুষ মুশরিকো মানুষ মুরতাদো মানুষ বেঈমানো মানুষ ईमानदारো মানুষ সব গোটা মানব জাতিকে এক শব্দেলা ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহান্না সুতাকু রাব্বাকুম হে জগতের মানুষ ভয় পাও তোমার রবকে জোরে বলেন ভয় পাবো কাকে কেন রবকে ভয় পাবো দুনিয়ায় তো কত জন ভয় পায় আল্লাহকে ভয় পার কথা কেন বললো আল্লাহ পার বলেন দুনিয়ায় যাদেরকে ভয় পাও এই ভয়ের একটা লিমিট আছে সীমাবদ্ধতা আছে সাপরে ভয় পাও কামড় দিলি মরে যাবা মরে যাওয়ার পরে সাপরে ভয় পাওয়া লাগে না বাঘরে ভয় পাও ধরে সিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে খাইলে মরে যাবা মরার পরে বাঘরে ভয় করা লাগে না আগুন্ডে ভয় পাও পুড়ায় মেরে ফেলবে মরার পরে আর ভয় করা লাগে না কিন্তু আল্লাহকে ভয় পাওয়ার জন্য দুনিয়ায় তোমাকে যে কোনো সময় আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দিতে পারে তোমাকে অভাবে ফেলাইতে পারে বেঈজ্জতি করতে পারে অপমানিত করতে পারে রোগে মারতে পারে শোকে বিপদে ফেলাইতে পারে অভাব অনটন দিয়ে কাঁদাইতে পারে জ্বর তুফান বালা মুসিবত দিয়ে পারে করোনা মরণা দিয়ে তোমারে কাঁদাইতে পারে এবং দুনিয়ায় যেমন পারে আখেরাতে অনাদি অনন্ত কাল পারবে দুনিয়ায় যাদেরকে ভয় পাও এদের ভয়টা জীবদ্দশা পর্যন্ত শেষ আর আল্লাহ পাককে ভয় পাও কারণ দুনিয়া ভয় পড় দুনিয়া পর্যন্ত শেষ না তাকে ভুলে ভয় পার কারণ হলো আখিরাত ঠিক ঠিক কি না অনেকে দেখতেছি বসি বসে আরেকদিক চাইছেন কা আর জানলিও এই কথাগুলো শুনতে হবে এমন ভাবে কারণ পুরো দিন শুনিনি তাহলে আজকে আবার এই কথার দ্বারা আপনাকে নতুন একটা फायदा হবে

মদিনায় যাওয়ার পরে আল্লাহ তালা ডাক দিতে যে অন্য ভাষা ব্যবহার করেন আল্লাহ কয় ইয়া দিনা আমানু এ আমার অন্ধ জগতের আটল বিশ্বাসী পাগলরা তোমরা দুনিয়ায় থেকে আমারে দেখো নাই কাজেই তোমরা অন্ধ জগতে আসো দুনিয়ায় বসে জান্নাত দেখা যায় না কাজেই এটা অন্ধ জগৎ দুনিয়ায় বসে জান্নাত জাহান্নাম দেখা যায় না এটার নাম অন্ধ জগৎ দুনিয়ায় বসে ফেরেশতা দেখা যায় না এটার নাম অন্ধ জগৎ দুনিয়ায় বসে পুলসিরাত দেখা যায় না এটার নাম অন্ধ জগৎ তোমরা অন্ধ জগতে বৈসা সব কথাগুলোকে অন্তর থেকে বিশ্বাস করো কাজেই তোমাদের উপাধি হলো হে আমার অন্ধ জগতের অটাল বিশ্বাসী পাগলরা

উদখুলু সিলমি কাফফা লটাক বা টস্কুত আমার দিক নামে মাত্র মুসলমান আমার কাছে কোনো খানা নাই আমি আগেই বলে রাখছি সব হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না তুই যদি তোর কপাল জোড়ানোর জন্য তুই যদি আখিরাতের ভালো কিছু কল্যাণ کامیابی পার আশা করে থাকিস তাহলে মুসলমান হবি উদখুলু বিল সিলমি কাফফা ইসলামের মধ্যে প্রবেশ করবি তো পরিপূর্ণ ইসলামের মধ্যে পরিপূর্ণ মিনুনা বিবাহের কিতাব অর্থাৎ পুরোনা বিবাজ কোরআন শরীফের কিছু ভালো লাগে সেই কটা মানো আর যে কটা ভালো লাগে না সেই কটা ছেড়ে দাও যেটা তোমার পক্ষে বলে ছেড়ে ধরবা যেটা তোমার পক্ষে বলবে না সেটা ছেড়ে দিবা তাহলে তুমি পাক্কা মুসলমান না মুসলমান হলে হান্ড্রেড হান্ড্রেড মুসলমান হবি এক আনা কম থাকলে আমি সেখান থেকে তোকে ইসলাম মুসলমান হিসেবে ধরবো না পাক্কা মুসলমান হয়ে আসবি উৎকুল কাপ পা পরিপূর্ণ মুসলমান ওলা তাতাবিউ কুতুয়াতি শাইতান মনে রাখিস কখনো শয়তানের পদংkron অনুসরণ করবি না শয়তানের পদংkron অনুসরণ করবি না কারণ ইন্নাহু লাকুম আযাবুম মুবীন শয়তান তোমাদের বন্ধু না কখনো আসবে অনেক সুন্দর চেহারা নিয়ে বড় পাগনি পীর হয়ে আসবে বিশাল বড় যুব গাইদে গাড়ের উপরে যায় নামাজ ও গোলে খান হাতে তসবি একেবারে সুবি কইরা আসবে তোমার ভিতরে আইসে তোমার ধোকা দেবে তুমি একটু টের পাবা না তার পালায় যদি পড়ো তুমি জাহান নামের দিকে যাইবা আই বাসা ইবলি সে আদম রয়ে হাস পাঁচ বা হার দাসতে না সায়াদ দাদে দাস কারে শৈতামি কুনাদ না মাসবলি গড়বলি ই নাস্তে লানাত বরবলি শয়তানের বেকার হাজারো কৌশল জানে সে আপনাকে ধোকা দেবে টেলিভিশন চ্যানেলে বিশ্ববিখ্যাত বক্তা হইয়া তৌরা জাবুর হিন্দির কোরআন হিন্দুকে কয় কান আমাকে কয় কান সারা দুনিয়ার সব মুখস্থ করে আছে টাই প্যান্ট শার্ট পরিয়ে ওয়াস করে সারা দুনিয়ার মানুষে ভক্ত বানায় ফেলাই দিচ্ছে অথচ আজও সে নিজের ভিতরে সুন্নতের পোশাকটা পড়তে পারে নাই কতক্ষণ ঠেকে ঠিক না এমন সুন্দর বক্তব্য দেবে শুনে তোমার মনে হবে যে কোথাকার হুজুর হুজুর রায় টাকনু শুমানো না

কলিবাতুল মুসলিমেরও হয়েছিলেন রাজনীতি বিষয়টা ভিন্ন তো উনি আমল আকরাকের দিক দিয়ে একেবারে শীর্ষ সাহাবাদের মধ্যে অন্যতম ছিলেন উনি একবার শেষ রাত্রে তাহাজুদ্দের নামাজ ছুটে গেছে যেদিন থেকে তাহাজ শুরু করছে সেই দিন থেকে নিয়ে পড়তে পড়তে হঠাৎ একদিন তাহাজ ছুটে গেছে ফজরের নামাজ পড়ছে টাইম মতো জামাতে কিন্তু তাহাজুদের সময় পাই নাই ঘুম ছিল উঠে পারে নাই এই দুঃখে তাহাজুৎকান ছুটে গেল আমার একদিন এই দুঃখে সারা দিন রুমাইল মুড়ি দিয়ে মসজিদে যে কয়েকটা নামাজ পড়তে গেছে মাথার উপরে রুমাল দিয়ে মুখ দেখে যেন অন্য কেউ আমার না দেখে আমার তাহাজ ছুটে গেছে এই সেহারা আমি মানুষকে দেখাবো কি করে এই লজ্জাতে মুখ মাথা গিরে নামাজ পড়তে গেছে মসজিদে নবাবিতে নামাজ পড়ে আইসা বাসায় ঢুকে এমন কাদা কাঁদছে সারা দিন। চোখের পানিতে গা ভিজে গেছে যায় নামাজ ভিজে গেছে যায় নামাজের তলের মাটিও ভিজে গেছে এরকম কানছেন কোন দিন। মল্লিও কানদের নাই বাপ মল্লিও কানদের নাই ছেলে মেয়ে মল্লি এরকম কাঁদি নেই আর তাহার যুদ্ধ ছুটে গেছে বিদায় এরকম কাঁদছে তাহার যুদ্ধ ছুটল কেন আজকে উনার অভ্যাস ঈশান নামাজ পড়ে আর সময় ক্ষেপণ করে না তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে সময় মতো উঠে তাহার করতে পারে আজকে ঈশান নামাজ পড়ার পরে বিশেষ একটা জরুরি আলোচনায় বসিয়া কথাবার্তা বলতে বলতে রাগ গভীর হয়ে গেছে তারপরে হইছে এরপরে শয়তানও কিছু সহযোগিতা করছে করিডোরে মোটামুটি ওনারে শেষ রাত্রে উঠতে দেয়নি এখন ঈশান নামাজের পরে সময় কেন নষ্ট হলো আর এর কারণে তাহার ছুটে গেছে আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা দিনভরে তো কাঁদছেই পাক্কা প্রতিজ্ঞা যে জীবনে কোনো দিন ঈশান নামাজের পরে জরুরি যে আমলগুলো আছে এগুলো ছাড়া একটা মিনিট আমি সময় নষ্ট করবো না আমাদের এরকম মোবাইল ছিল না টাচ মোবাইল আর টেলিভিশন ছিল অন্য কোনো টাই দিয়ে সময় নষ্ট করার সব প্রতিজ্ঞা উনি প্রতিজ্ঞা করলেন যে কোনোদিনও করবো না আজকে থেকে সেই সিদ্ধান্ত নিয়ে ঈশান নামাজ পড়ে এসে শুয়েছে তাড়াতাড়ি শুয়ে পড়ছে জাস্ট টাইমে তাহার যুদ্ধের সময় গুম ভেঙে গেছে তো উঠবেন এর অল্প একটু আগে কে যেন এসে মাথা এরম নাড়া চাড়া দিচ্ছে আস্তে আস্তে চুল ধরে টানতেছে তুমি সে বলছে স্ত্রী জায়গায় শোয়া আবার মাথা খাইজ কিনা তো মাথা যে চুল কই দিচ্ছে সে নিজেই বলছে পরিচয় দিচ্ছে আনা ইবলিস আমি ইবলিস হয় তো তুই মাথা চুল করছিস কেন তাহাদুত পড়বেন না ওঠেন তাহাদুত পড়বেন না তো মহাবিয়া বলতেছেন তোর কাজ তো আমারে তাহাজ্জুদ থেকে বিরত রাখা চাইছ টুইছে তো সিবে জরা ঘুমাই দিবি তার ঠেলি উঠছ ক্যা কই আগে উঠে পড়িও না না সে ছুটে गेली আরাক বিপদ তা তারি করেন পরে করব তো মহাবিয়া বলতেছেন না তুই না করলে আমি উঠবো না তুই কেন আমারে তাহাজ্জুদের জন্য ডাকিস তোর কাজ হলো তাহাজ্জুদ থেকে আমাকে গাফেল করা সে জায়গা কেন তাহাজ্জুদের জন্য ডাকিস আগে কোনালি ওঠ পড় আজকে পড় আইজ তো পড় কালকে পড়ি না আজকে পড়ব না এমন শয়তান বিপদে পড়িয়ে গেছে কয়ে যেরকম বিপদ হচ্ছে কোনদিন পড়িনি গতকাল তাহার দুধ ছুটে যাওয়ার কারণে যে জামেলা হয়েছে তারই সমাধানের জন্য আমি আইসি আজকে যাতে সময় মতো উঠে বড়াতে আর আমি যদি রাখি যদি আপনি না ওঠেন তাই তো আমার সেই লস সেই গেল আর আমি না করি এই পিছনে কথা কয় কারা খেসড়িয়ালার আবার দেন আপনারা দাঁড়ায় শোনেন কে মাঠ বরে যায় আসলে মাঠে বসতিও ভাষা ব্যথা হচ্ছে গুলটে গুলটি তাই না বসছি আমি তো চেয়ারে বসে জন্য উপভোগ করিয়েছি যে আমাদের সময়টের পাইছি গুলটি গুলটি যেভাবে পারেন শোনেন পরে আল্লাহ বাসারে সুমান আলী একদিন আসব তো এখন শয়তান বলতেছে হুজুর আমি না বললি যদি নাই ওঠেন তাই তো আমার বড় লস সেই দায়টাই আমি বলা লাগে আমি ডাকি কেন গতকালকে আমার মূল ডিউটি পালন করছি আপনার উঠতে দেয় নেই আমি সুন্দর করে সিবে সিবি আপনার ঘুমাই দিছি এটা হলো গতকাল আমার আসল শয়তানি যে ডিউটি এটা কালকে পালন করছি তো তাতে আমার যে কি লস হইছে তা তো বলার না কি লস হয় কালকে রাতে তাহাজ্জুদ না পড়ার কারণে তাহাজ্জুদ ছুটে আমি ছুটে দিছি ছুটানোর কারণে আপনি সারা দিন ভরে যে কান্না কাটি করছেন তাতে আপনি আল্লাহর কাছে এত বড় পদমর্যাদার অধিকারী হয়েছেন যে রেগুলার নিয়মিত তিরিশ বছর তাহাদ্দুত পড়েও ওই ক্লাসে পাতেন না নিয়মিত তাহাদ্দুত পড়ে ওই মর্যাদা পাইতেন না কালকে একদিন ছুটে দিন ভরে কান্দি কেটে কাছে উঠছেন চিন্তা করলাম যে তাহা তো দিলাম ডিমোশন দেব তাতে যে প্রমোশন হয়ে গেল সেই জন্য আমি মুরব্বীর কাছ থেকে আমাকে শয়তানের তো মুরব্বী আছে আমি সে মুরব্বী হুজুরের কাছ থেকে খিলাফতি নিয়ে আইছি আর জীবনে কোনো দিন আমার আর কোনো কাজ নাই আপনার তাহার যদি সজাগ করে দেয় ডি আমার দেয় এরম ছুটে যাওয়ার দিন বলে কান্দি কান্দি আপনি প্রমোশন হয়ে যাবেন এটা তো আমার লস ডাকে তাহার জন্য তার মধ্যে শয়তানের লাভ কথা কি বুঝতে পারছেন বি숍 তিন দিন খেতে যা বাগদি আসবে এই 43 সেবনের জুব্বা বেদাতে পেটটা ভরা যে পীর বাইলে তার কাছে বায়াত না যে কে রাইছে কলেমার দাওয়াত একটা তার কথা শোনা যাবে না কলেমার দাওয়াত দে দেখতে হবে তার মধ্যে কলেমা আসে না নাই কাদিয়ানিরা আমাদের মধ্যে এসে দুকা দিচ্ছে এই মুসলমানরা আমাদের কিয়াল করেন আমাদের নবী কি গোলাম আহমদ কাদিয়ানি না মুহাম্মদ রাসূলুল্লাহ কাদিয়ানি ইন্ডিয়ায় বাড়ি ওই কাদিয়ান শহরে সেখান থেকে তার নাম হলো গুলাম আহমদ সে নবুয়াতি দাবি কইরা তার থেকে একটা ফেরকা আবিষ্কার হয়ে গেল কাদিয়ানি জামাত বাংলাদেশে হাজার হাজার মানুষ কাদিয়ানি হয়ে গেছে এরা অমুসলমান যত আছে ইসলামের নামে ধোকাবাস অথবা কাবের মশ্রিক যারা আছে সকলে মুসলমানদেরকে বা অন্য জাতিকে তাদের দলে নেওয়ার জন্য এক নম্বরে উন্মুক্ত পয়সা ছেড়ে দেয় হাদিয়া তোবা টাকা পয়সা বই পুস্তক কিতাব আদি স্কুল কলেজ লেখাপড়ার সব খরচ বহন করবে তাকে নামের পর যখন তাদের দলে হয়ে যাবেন আমেরিকা পাঠায় দেবে গ্রিন কার্ড দিয়ে দেবে ইটালি অস্ট্রেলিয়া ফ্রান্স লন্ডন জাপান জার্মান যাবেন আপনাকে গ্রিন কার্ড দিয়ে দেবে এই জায়গা থেকে একবার ফাইনাল করে দিয়ে দেবে দুনিয়ার সব পাবেন এইটা হলো দাজ্জালি ফিতনা কথা বলেন ঠিকই ঠিক না দাজ্জাল আসবে ডান হাতে দোজক নিয়া আর বাম হাতে জান্নাত নিয়া ডান হাতে জাহান্নাম নিয়া বাম হাতে জান্নাত নিয়া আসলে উচিত ছিল ডান হাতে জান্নাত বাম হাতে জাহান নাম আর যেটা উচিত বাস্তবও তাই হাকিকত তাই কিন্তু বাহ্যিক ভাবে দেখতে দাজ্জালের ডান হাতে থাকবে জাহান নাম তার মানে এই বর্তমান চেলা দাজ্জালকে ডান হাতে অস্ত্র আমেরিকার হাতে অস্ত্র ব্রিটেনের হাতে অস্ত্র ইটালি ফ্রান্স তাদের না তাদের হাতে অস্ত্র যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যত দুনিয়ার কাফের মোশের কাছে তাদের ডান হাতে অস্ত্র বাম হাতে তাদের কোটি কোটি ডলার বাম হাতে ভিসা টাকা খ্রিস্টানের হাতে হচ্ছে গতকাল আসছে আমার কাছে এক বস্তা বই নিয়ে আসছে তিনজন হুজুর আমাদের ওই পাশে সাত জলিল পার ওই গোপালগঞ্জের পূর্ব সাইডটা ওখানে হিন্দু বেশি তো হাজার হাজার হিন্দুরে খ্রিস্টান বানাইছে মসজিদ যেগুলো হয়েছে তার ভিতরে কখন কোন ফাঁকে ফাঁকে যাইয়া থুয়ে আসতেছে তৌরত কিতাব রেখে আসতেছে তারপরে নাম দিয়েছে বাইবেল তারপরে নিউ স্টামেন্ট তারপরে ওল্ড স্টামেন্ট কি কি যেন কয়রা এই সবগুলো বা বাংলায় বিভিন্নভাবে অনুবাদ করে করে মসজিদে দিয়ে আসতেছে আর ইমাম সব আদামৌলভী আদামৌলী এ এই আদামৌলী গাদামৌলভী বুস্তিলা পেরিয়া এই সেই সমস্ত বই পুস্তক কুম্মদকে নিয়ে তালিম করে

শয়তান কি কে শয়তান কয় প্রকার আগে তাইক আল্লাহ কয় শয়তান দুই প্রকার মিনার জিন্নাতে ওয়ান ناس আমার দিক শয়তান কয় প্রকার জোরে বলেন শয়তান কয় প্রকার জোর হল না একটু বলেন না কয় প্রকার জিন শয়তান আর মানুষ শয়তান জিন শয়তান ডাইরেক্ট তোমাদের শত্রু আর মানুষ শয়তান আমার শত্রু জিন শয়তান ডাইরেক্ট তোমাদের শত্রু মিস্টার ইবলিস জিন শয়তান সে তোমাদের শত্রু সিলে তোমরা জান্নাতে দোকা দিয়ে তোমাদেরকে জান্নাত থেকে বের করছে আরে ভাই আপনার বাড়ি আপনি আছেন আপনি যদি একটা বোনকে যদি একটা বোনকে বুন ভগ্নিপতির ঘর জামাই বানাই বাড়ি রাখেন কিছুদিন মহাব্বাত থাকে আস্তে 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 ওই ভগ্নিপতি বুন ভগ্নিপতি এই ঘর জামাই এগে যে প্রভাব হয় ভাগ নেগে যে দাপ লাস্টে উড়াই বাড়ি থাকে আপনারা গেটি দিয়ে রেখে দেয় যায় জন্মের